আসসালামু আলাইকুম সবাইকে, Code With Nabil চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি H T M L five শেখা নিয়ে নতুন একটি সিরিজ। আপনি যদি একদম শুরু থেকে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, সেক্ষেত্রে এই সিরিজ আপনার জন্য একদম পারফেক্ট হবে। তাহলে প্রথমেই জানি H T M L আসলে কি। H T M L এর ফুল ফর্ম হলো হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, বরং এটা একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এর কাজ হলো ওয়েব পেজের কাঠামো তৈরি করা। যেমন আপনি কোনো বিল্ডিং বানাতে গেলে আগে স্ট্রাকচার বানান, তারপর ডিজাইন করেন, ঠিক তেমনই ওয়েবসাইট বানানোর জন্য H T M L দিয়ে স্ট্রাকচার তৈরি করা হয়। H T M L শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালে, কিন্তু সময়ের সাথে সাথে এটা অনেক ভার্সন এসেছে। আমরা আজকের যে H T M L five নিয়ে কথা বলবো সেটা H T M L এর পঞ্চম সংস্করণ, যা দুই হাজার চোদ্দো সালে অফিসিয়ালি রিলিজ হয়েছিল। H T M L five এর নতুন ফিচারগুলো কী কী এসেছে চলুন আমরা দেখে ফেলি। H T M L five এর নতুন ফিচারগুলো হলো semantic elements, audio video tag, canvas, form enhancement, offline storage, যেগুলো আমরা আস্তে আস্তে দেখব। তাহলে এখন প্রশ্ন আসতে পারে H T M L five শেখা কেন গুরুত্বপূর্ণ? কারণ ওয়েবের প্রতিটি ওয়েবসাইটের ভিত্তি হলো H T M L। আপনি ফ্রন্ট এন্ড, ব্যাক এন্ড বা ফুল স্ট্যাক যাই হতে চান না কেন, H T M L না জানলে এগোনো সম্ভব না। তাই এই সিরিজে আমরা H T M L এর বেসিক থেকে শুরু করে ধাপে ধাপে সব শিখব। আপনার যদি আগে কোনো অভিজ্ঞতা না থাকে তাতেও কোনো চিন্তার কিছু নেই, ধীরে ধীরে আমরা সব সহজভাবে বুঝে নেব। আমরা পরবর্তী ভিডিও থেকে H T M L শেখা শুরু করব এবং আপনারা অবশ্যই সবগুলো ভিডিও ফলো করবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আসলে তা মিস না হয়। চলুন তাহলে আমরা শুরু করি H T M L five এর এই মজার জগৎ যাত্রা।